আলিপুরদুয়ারে চলন্ত ট্রেনে মহিলা যাত্রীকে পর্যন্ত শারীরিক নির্যাতন হয়েছে। গোটা রাজ্য পড়তে যদি লাগিয়ে আমার এই পঁচিশ মিনিটে দশ মিনিট চলে গেছে, হবে না। একটা তো বিচার পাইনি গোটা রাজ্যের। এই হিসাব আপনি দেখুন, আপনার একুশের পরে রামপুরহাটের বক্তুই সাতজন মুসলিম মহিলাকে পুড়িয়ে মেরেছে। হাঁসখালি, ময়নাগুড়ি, সন্দেশখালি, কালিয়াগঞ্জ, আড়িয়াদহ, চাপড়া, কোচবিহারের লোকসভা ভোটের পরে একজন মাইনরিটি মহিলাকে বিবস্ত্র করে দেড় কিলোমিটার হাঁটিয়েছেন। সিবিআই হয়নি, পুলিশ পুলিশ অ্যাকশন নিয়েছে। বলুন আপনারা, বলুন। আফটার that ফাঁসির আসামিরা বেকসুর খালাস, বেকসুর খালাস। এবারে রাজ্যের সর্বোচ্চ সর্বোচ্চ সুপ্রিম কোর্ট গেছেন কেন? এইগুলো করার পরে, হাইকোর্টে হারার পরে, আপনাদের জন্য হাইকোর্টে খালাস পেয়েছে।
বলুন, আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
আপনাকে বলি মন্তব্যগুলো কি, দু হাজার বারো পাঁচ স্ট্রিট, মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা। কামদুনি দু হাজার তেরো, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। সিউড়ি ধর্ষণ কাণ্ড, বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করে।
আপনি আমাকে প্লিজ, আপনি আপনি যে রেফার করছেন যেগুলো, আপনি আমাকে ডকুমেন্টস দিয়ে দেবেন,
আমি আপনাকে বলি, আমি রেডি হয়ে এসেছি, আমি রেডি হয়ে এসেছি।
দিয়ে দেবেন আপনি।
এবারে আমি আপনার লাইনে যাচ্ছি।
ঠিক আছে, আপনি দিয়ে দিন, আমি I will take it down on the record.
Where portal was the was she pregnant her she had a love affair.
এটা না গেলে পরে আমি নেবো না, it will not go unless it is.
দেখুন, আমি দিচ্ছি আপনাকে, আপনি নেন। আনন্দবাজার অনলাইন, কামদুনি কাণ্ড, দেখুন দেখুন দেখুন,
এইসব সে যাবে না, পেপারে স্টেটমেন্ট যাবে না, পেপারে কোনো স্টেটমেন্ট যাবে না।
আনন্দবাজার অনলাইন, শরীর থাকলে খারাপ হবে, ভিড়ে ঘটবে বিচ্ছিন্ন ঘটনা।
এইসব স্টেটমেন্ট যাবে না।
দেখুন,
There is no authenticity of this statement. This statement will not go.
of India, we have seen WhatsApp messages. There was a love affair. Mamata Banerjee downplays Kaliaganj case, but this is not her first time.
এই স্টেট এই পেপার স্টেটমেন্ট গুলো যাবে না।
National, national. India Today, India Today, West Bengal C M Mamata Banerjee draws flak for announcing monetary compensation to a victim.
না, none of this statements will go. এই পেপার কাটিং কিছু যাবে না। Please don't take it down. কিছু যাবে না
India Today, India Today, India Today. Please, please sit.
ওসব। শুনুন, there is no authenticity of this report, nothing will go on record.
Times of India, Times of India, Times of India.
কোন পেপার কাটিং রেকর্ডে যাবে না, কিছু যাবে না। আপনি দিয়ে যান না, কিছু যাবে না।
Mamata Banerjee slams Kamduni rape protester gets angry send off. Times of India,
আপনি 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 যেগুলো দিচ্ছেন, আপনার এগুলো দিচ্ছেন not authentic, একটাও যাবে না।
India Today. আমি সব দিয়ে দিচ্ছি আপনাকে,
আপনি দিয়ে দিন, কিছুই যাবে না।
আমি সব দিয়ে দিচ্ছি, আমি সব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি। বাবু
এই পেপার কাটিং গুলো যাবে না কিছুই, এর অথেন্টিসিটি নেই। There is no authenticity. শুনুন, যার বিরুদ্ধে অভিযোগ করেছেন সে অভিযোগ কারণে যতক্ষণ পর্যন্ত এটাকে অথেন্টিক না বলবেন, I will not take it down. কিছুই যাবে না।
দাদা, ও আপনি করুন, রেফারেন্স আমি দিয়ে দিলাম।
আপনি দিকে আমি আপনি দিয়েছেন, I will আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, আমি রুলিং দিয়ে দেবো, প্লিজ, আমি রুলিং দিয়ে দেবো।
না না, no নো, আপনি বিজনেস রুলস চেঞ্জ করতে পারেন না।
I give appropriate ruling to this, দিয়ে দেবো, আমি দিয়ে দেবো, আপনি দেখে নেবেন।
আর আপনি পরের সেশনে রুলিং দিয়ে দিবেন, রুলিং দিয়ে দিবেন।
আমি রুলিং দিয়ে দেবো, দেবো তো, আপনি বললে হ্যাঁ, আমি দেবো না, আমি আপনার কথা মতো তো দেবো না, আমি এটাকে দেখবো।
Please check it. Yes, check it.
I will examine this documents, then I will pass.
কথা মতো নয়, বিজনেস রুলস প্র্যাকটিস অনুযায়ী দিবেন।
ঠিক আছে, ঠিক আছে,
এটা আপনার আমার ইন্ডিভিজুয়াল নয়।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
No individual.
আপনি বলেছেন this will not go down on record unless and until I approve this.
Yes, yes, yes,
আপনার কেউ নেবেন না এটা। ঠিক আছে, বলুন, next বলুন।
yes. আমি ফুল দায়িত্ব নিয়ে দিয়েছি। প্রমাণ লোপাট করেছেন আরজি করে। আপনাদের এই বিল আর একটা আরজি কর হলে কার্যকর হবে। তাই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
এইসব যাবে না, this slogans will not go. এইগুলো this cannot be a part of the discussion.
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ঠিক, কিছু যাবে না, nothing will go. আমাদের।